দিদিমণি বাগানে খেলতে খেলতে দুলটা হারিয়ে ফেলেছিল, তা দোষ পড়লো আমার খোকার ওপরে।
গত মঙ্গলবার 12ই আগস্ট 88 বছর বয়সে প্রয়াত হলেন অভিনেত্রী Basanti Chatterjee. বেশ কিছু বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। পাশাপাশি বুকে বসানো ছিল পেসমেকার, কিডনির সমস্যাও ছিল তাঁর। জীবনের শেষ দিনগুলি বড় কষ্টে কাটিয়েছেন অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। ছেলে মেয়ে জামাই তার সেভাবে খেয়াল রাখতেন না। জীবনের শেষ দিন পর্যন্ত অর্থের জন্য অসুস্থ থাকা সত্ত্বেও অভিনয় করতে হয়েছে তাকে। আজ Old Goppo চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে জানাবো এই বর্ষিয়ান অভিনেত্রীর জীবনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাসন্তী চট্টোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় অভিনেত্রী। তিনি প্রায় 7 দশক জুড়ে মঞ্চ, বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনে অভিনয় করেছেন এবং তিনি প্রায় 100টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাসন্তী চট্টোপাধ্যায় ভারতের পশ্চিমবঙ্গে 1937 সালে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই তিনি অভিনয় ও মঞ্চ শিল্পের প্রতি আগ্রহী ছিলেন। মাত্র 15 বছর বয়সে তিনি থিয়েটারের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। প্রাথমিক পর্যায়ে তিনি বিভিন্ন নাট্যদলে যোগ দিয়ে অভিনয়ের অভিজ্ঞতা অর্জন করেন এবং ধীরে ধীরে পেশাদার থিয়েটারে প্রতিষ্ঠা পান। পরবর্তীকালে চলচ্চিত্র ও টেলিভিশন নাটকে অনেক অভিনয় করেছেন। বাসন্তী চট্টোপাধ্যায় মঞ্চ অভিনেত্রী হিসাবে তার অভিনয় জীবন শুরু করেন এবং কয়েক দশক ধরে বিভিন্ন নাট্যদলের হয়ে মঞ্চে অভিনয় করেন। পরবর্তীকালে তিনি বাংলা চলচ্চিত্রে অভিনয় শুরু করেন এবং সুচিত্রা সেন, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায় সহ সমসাময়িক বহু খ্যাতিমান শিল্পীর সঙ্গে কাজ করেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল মঞ্জুরি অপেরা, ঠগিনী, কেঁচো খুঁড়তে কেউটে, সুজন সখী, পিতামাতা সন্তান, সুন্দরী প্রভৃতি উল্লেখযোগ্য। টেলিভিশন ধারাবাহিকের মাধ্যমেও তিনি সমান জনপ্রিয়তা লাভ করেন। তিনি ভূতু, বরণ, গঙ্গারাম, দুর্গা দুর্গেশ্বরী ও গীতা এলএলবি সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। গোয়েন্দাগিন্নি সিরিয়ালে ঠাকুমার চরিত্রে অভিনয় করেও জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। জীবনের শেষ পর্যায় পর্যন্ত তিনি নিয়মিত অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। প্রায় 5 দশক ব্যাপী কর্মজীবনে তিনি থিয়েটার, চলচ্চিত্র ও টেলিভিশন তিন মাধ্যমেই সফলতার ছাপ রেখে গেছেন। দীর্ঘদিন ধরে পেটে ক্যান্সার, কিডনিতে জটিলতা ও হৃদরোগ সহ একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন বাসন্তী চট্টোপাধ্যায়। প্রায় 6 মাস ধরে তিনি চিকিৎসাধীন ছিলেন। 12ই আগস্ট মঙ্গলবার কলকাতা নিজ বাসভবনে 88 বছর বয়সে তিনি প্রয়াত হন। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই এই বর্ষিয়ান অভিনেত্রীকে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।